মানুষ সেই দিনই সত্যিকারের মানুষ হবে যেদিন অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। এই হিসাবটা যদি আমরা করি তাহলে কিন্তু অনেক কম সংখ্যক মানুষই মানুষের কাতারে পড়ি, কারণ আমরা সবাই অন্যের দোষটাই দেখতে পাই। আমরা যতই শিক্ষিত, যতই বিচক্ষণ মানুষ হই না কেন, নিজের দোষ, নিজের ভুলগুলো দেখতে পাই না। যদিও দেখতে পাই তাহলে কিন্তু সেটাকে মানে লুকিয়ে রাখতে চেষ্টা করি, ঢেকে রাখতে চেষ্টা করি। তাহলে আমরা কিসের মানুষ হলাম বলেন? যদি নিজের দোষটাই আমরা খুঁজে বের করতে না পারি বা নিজের দোষ খুঁজে বের করে নিজেকে সংশোধন করতে না পারি, তাহলে আমরা কিভাবে মানুষ হই? যাই হোক, আমি কিন্তু দুপুরে রান্না শুরু করে দিয়েছি। বড় বড় সরপুঁটি মাছ হলুদ আর লাল মরিচ লবণ মেখে অনেকটা সময় রেখে দিয়েছিলাম। এখন একটা ফ্রাই প্যানেই চারটা সরপুঁটি মাছ দিয়ে দিলাম, কারণ আমার কিন্তু বোতলের গ্যাস, এলপি গ্যাস, একটা পুঁটি মাছ ভাজতে যতক্ষণ সময় লাগবে চারটা পুঁটি মাছ ভাজতে ঠিক ততক্ষণ সময় লাগবে। তাই একটু ঠেলাঠেলি করে গাদাগাদি করে এক কড়াইয়ে ভেজে নিচ্ছি। তো লাল শাকটা সেদ্ধ হয়ে এসেছে, আধা আধি অবস্থা আছে। এখন আমি বেশি করে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটা বাগার ভেজে নিচ্ছি। এখানে একটু শুকনো মরিচ দিলাম যেন একটু ঘ্রাণ হয়, আর আমরা তো বরাবরই ঝাল পছন্দ করি। তো এই যে পুঁটি মাছগুলো কিন্তু আমি একটু উল্টে দিচ্ছি, আর এই এই মাছগুলো আমি ডিপ করে ফ্রাই করব। পুঁটি মাছ হোক বা যে কোনো মাছ ফ্রাই করলে একটু ডিপ করেই ফ্রাই করি আমরা। তবে পুঁটি মাছটা একটু ডিপ ফ্রাই করলে এটার কাঁটাটা মানে লাগবে না, গলায় বেঁধার চান্স থাকবে না, কাঁটাটাও নরম হয়ে যাবে। চুলার আঁচ কমিয়ে দিয়েছি, আর এই যে শাকে বাগারটা ঢেলে দিলাম। তো শাকটা আমি বরাবরই একটু বেশি করে তেল দিয়ে রান্না করি বা রান্না করতে চেষ্টা করি। কোনো এক ডাক্তারের কাছ থেকে আমি পরামর্শ পেয়েছি যে কোনো শাক বেশি পরিমাণে তেল দিয়ে ভাজি করলে ভিটামিন গুণগতভাবে একটু বেশি অক্ষুণ্ণ থাকে। তো যাই হোক, এই যে পুঁটি মাছগুলো কিন্তু ডিপ ফ্রাই করে নিয়েছি। চুলার আঁচ কমিয়ে রেখে এই ফ্রাইটা গরম ভাতের সাথে ভালো লাগবে। তো একটা প্লেটে ঢেলে নিলাম, ডাইনিং টেবিলে নিয়ে যাব, কিছুক্ষণের মধ্যে খেতে বসবো সবাই। আর এই যে সোনালি মুরগির মাংসটা আমি মশলা কষিয়ে দিয়ে দিলাম। এই মাংসটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ঝাল ঝাল করে আমি একটু ভুনা করব, আর এটা খুব কম পানি দিয়ে রান্না করব। ধরতে গেলে পানি ছাড়াই আমি কষিয়ে নিচ্ছি। যে পানিটা উঠেছে মাংস থেকে সেই পানিটা দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে এটাকে আমি ভালো করে মশলায় ভুনে নিব ভাজা ভাজা করে। তো এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর বেশি পানিরও প্রয়োজন হয় না। মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর সেই সাথে ভাজা ভাজা করে কষা কষা ভুনাও হয়ে গিয়েছে। আর একটুখানি পানি দিব ঝোল।